Hey what's up guys, আমি সুমন, আপনারা দেখছেন Roy Channel. আজ আমি খুব খুশি, যেহেতু আমার পাঁচশো সাবস্ক্রাইব চ্যানেলে পূরণ হয়ে গেছে, তাই জন্য আমি আজ গিভঅ্যাওয়ে একটি করছি। তো এই গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করার জন্য আপনাদেরকে যেই যেই প্রসেসগুলো করতে হবে সেইটি আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এরই সাথে আমি যেই প্রোডাক্টটি আপনাদের কাছে গিভঅ্যাওয়ে করব এর সম্বন্ধে কিছু বিস্তারিত আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। তো এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন। তো ভিডিওটি চলুন দেখে নিন। তার আগে আপনারা দেখছেন Roy Channels, আমি আপনাদের সঙ্গে রয়েছি সুমন। তো চলুন ভিডিওটি দেখে নিন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু বলতে চাই। আমাকে এত ভালোবাসা দিয়ে আপনারা সাবস্ক্রাইব করেছেন, বন্ধু করেছেন, তাই জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করুন, আমি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব, আর মাঝে মাঝে এরকম আপনাদের কাছে কীভাবে নিয়ে আসবো। এবার তাহলে চলুন পুরো ভিডিওটি আমরা দেখে নিই। প্রথমেই বলি আপনারা কিভাবে গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবেন। ফার্স্ট আপনারা আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কটি গিভঅ্যাওয়ের লিঙ্ক, এই লিঙ্কে ফার্স্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কাছে দেখবেন এরকম একটি গিভঅ্যাওয়ে সাইট চলে আসবে। এইখানে দেখবেন এন্ট্রি এখনও পর্যন্ত কিছু করা নেই। তো এইখানে আপনারা ফার্স্ট এইখানে যে লগ ইন উইথ যে লেখা আছে এইখানে আপনারা যে কোনো একটি প্ল্যাটফর্ম, জিমেল বা ইউটিউব বা ফেসবুক বা গুগল আপনারা লগ ইন করে নেবেন। করে নিয়ে ফার্স্ট আপনারা ইউটিউবে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদেরকে একটি দেখবেন নিচে লাল মতো অপশান আসবে, ভিজিট, এরকম আমার চ্যানেলের নাম দেবে। তো এখানে ক্লিক করে আপনি একটা একটা কোর্স কমপ্লিট করবেন। তো ওটা করে নিয়ে আপনি ব্যাক আসবেন। ব্যাক এসে আবার ফেসবুক, এরকম ফেসবুক পেজে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কাছে ভিজিট এরকম ফেসবুক এরকম লেখাটা আসবে। এতে ক্লিক করলে আপনাদেরকে ডাইরেক্ট সাইটে নিয়ে চলে যাবে। এইখানে যে আপনারা ফলো করবেন, ফলো বা লাইক যদি থাকে লাইক করে নেবেন। আর এইখানেতে দেখবেন ইনস্টাগ্রাম আমার আছে, ইনস্টাগ্রামে আপনার পনেরো পয়েন্ট আছে। এইখান থেকে এইভাবে আপনি একটার পর একটা ক্লিক করে ফলো আর হচ্ছে যে ভিজিট করে নেবেন, ঠিক আছে। এখানে বোনাস পয়েন্টও আছে, এখানে আপনারা পুরো কোর্স কমপ্লিট করলে আপনাদেরকে বোনাস পয়েন্টও দেবে। আপনারা সকলেই ফাইভ টু এন্টার এই পাঁচটি সোশ্যাল মিডিয়াকে ফলো করলে গিভঅ্যাওয়েতে এন্ট্রি হয়ে যাবে। তো গিভঅ্যাওয়েতে এন্ট্রি হয়ে গেলে আপনি এবার এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো পুরোপুরি দেখলে আপনার সম্পূর্ণ এন্ট্রি হয়ে যাবে। ওকে, এবার আমি যেটি বলতে চাইছি, এইখানে আপনারা এইভাবে গিভঅ্যাওয়েতে জয়েন করে নেবেন। ওকে, তো এবার আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি দেখাই আমি কি আপনাদের কাছে গিভঅ্যাওয়েতে রেখেছি। তো এইখানে আমি যেটি রেখেছি সেটা হচ্ছে যে ডিজিটেকের স্ট্যান্ড, যেটিতে আপনাদের অনেক কিছুই করতে পারবেন। এটির হাইট হচ্ছে ন ফুট। এটি লাইট স্ট্যান্ড আপনি করতে পারেন, বা এতে আপনি সফট বক্স লাগাতে পারেন, এতে আপনারা পোর্ট্রেট ফটো নিতে পারেন, এতে অনেক কিছুই আপনারা করতে পারবেন। ঠিক আছে, এর যে কোয়ালিটি খুবই ভালো, এর প্রোডাক্টগুলো সবই ভালো, যেহেতু আমি ইউজ করি তো খুবই ভালো কোয়ালিটি। এর যে ম্যাটেরিয়াল আছে অ্যালুমিনিয়াম পাত বডি, এই স্ট্যান্ডটির যে ম্যাটেরিয়ালটি আছে লাইট ওয়েটের মধ্যে খুব ভালো একটি স্ট্যান্ড, অনেক দিনই চলে যাবে আপনাদের যদি ঠিকঠাক রাখতে পারেন, খুবই ভালো একটি প্রোডাক্ট। ওকে, তো আপনাদেরকে আমি এটা গিভঅ্যাওয়েতে নিয়ে আসছি, আপনারা এই কন্টেস্টে এন্ট্রি করবেন। আমি এখানে একজনকেই জয়ী বেছে নেব, কারণ আমি একটাই Stand giveaway করছি, কারণ কেউ মন খারাপ করবেন না, কারণ আমি নেক্সট টাইমও আবার এরকম কিছু ভালো কিছু গিভঅ্যাওয়ে করার চেষ্টা করব। এতে মন খারাপ করার কিছুই নেই। তো দেখুন, এতে আমারও কিছু করার নেই। এখানে আপনাদের যদি প্রসেস শিডিউল ঠিক থাকে তো যে কোনো এতে একটি নাম পিক করে নেবে। তাই বলছি আপনারা কেউ মন খারাপ করবেন না, কিন্তু গিভঅ্যাওয়েতে জয়েন করুন। গিভঅ্যাওয়েতে জয়েন করলে দেখবেন যদি আপনার যদি চান্স লাগে তো আপনিও পেতে পারেন। তো এই জন্য বলছি আপনারা সকলেই এতে যোগদান দিন। তো আপনারা এটার মধ্যে যে কেউ একজন উইন হবেন। তো ঠিক আছে, আমি একজন ছোট ইউটিউবার, তাই জন্য আমি একটু ছোট গিফট নিয়ে আসছি। একটা জায়গায় যদি পৌঁছাতে পারি এর থেকেও আমি ভালো ভালো জিনিস আপনাদের জন্য গিভঅ্যাওয়েতে নিয়ে আসবো। তো ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকে করে নিন, আর পাশে থাকার বেল আইকন বাটনটিতে ক্লিক করে নেবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করবেন। Okay, tata, bye bye.